আসসালামু আলাইকুম দর্শক, গতকাল সক্রিয় সতেরোই অক্টোবর শুক্রবার সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ স্বাক্ষর হয়েছে। জুলাই সনদে যারা সই করলেন, যারা সই করেননি, এনসিপি উপস্থিত ছিলেন না জুলাই সনদে। দীর্ঘ আট মাসের সংলাপ ও মতৈক্য প্রক্রিয়ার মধ্য দিয়ে চূড়ান্ত হওয়া বহুল কাঙ্ক্ষিত ঐতিহাসিক জুলাই জাতীয় সনদ স্বাক্ষরিত হয়েছে। শুক্রবার সতেরো অক্টোবর বিকালে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আয়োজিত অনুষ্ঠানে এটি স্বাক্ষরিত হয়। জাতীয় ঐকমত্য কমিশনের সভাপতি ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং পঁচিশটি রাজনৈতিক দলের প্রতিনিধিরা জুলাই জাতীয় সনদে সই করেন। তবে মতভিন্নতার কারণে পাঁচটি দল জুলাই জাতীয় সনদে সই করেননি। সেসব যেসব দল সই করেছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, জামায়াতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ও secretary general Mia Golam Parwar, Liberal Democratic Party এলডিপির মহাসচিব রেদওয়ান আহমেদ ও সভাপতি মণ্ডলীর সদস্য ডক্টর নেয়ামুল বসু, খেলাফত মজলিস আমির মাওলানা আব্দুল বাসিত আজাদ এবং মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের, রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসনাত কাইয়ুম ও মিডিয়া সমন্বয়ক সৈয়দ হাসিবউদ্দিন। আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির চেয়ারম্যান মোহাম্মদ মুজিবুর রহমান ভূঁইয়া মঞ্জু ও সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না ও সাধারণ সম্পাদক শহীদুল্লাহ কায়সার, জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ ও মহাসচিব মমিনুল আমিন, বাংলাদেশ খেলাফত মজলিসের সিনিয়র নায়েবে আমির মাওলানা ইউসুফ আশরাফ ও মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমেদ, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি ও নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান রুবেল, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন ও সিনিয়র সভাপতি তানিয়া আরব, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, সাধারণ সম্পাদক রাশেদ খান, বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সম্পাদক সাইফুল হক ও রাজনৈতিক পরিষদ সদস্য বন্যিশিকা জামালি, জাতীয়তাবাদী সমমনা জোটের সমন্বয়ক ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ এবং জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সভাপতি বীর মুক্তিযোদ্ধা খন্দকার লুৎফুর রহমান, বারো দলীয় জোটের মুখপাত্র সাদাত হোসেন সেলিম, ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রেসিডেন্ট সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন ও সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, গণফোরাম ভারপ্রাপ্ত সভাপতি বীর মুক্তিযোদ্ধা সুব্রত চৌধুরী ও সাধারণ সম্পাদক ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান, জাকের পার্টির ভাইস চেয়ারম্যান আলহাজ শহীদুল ইসলাম ভূঁইয়া ও জহিরুল হাসান শেখ, জাতীয় গণফ্রন্টের কেন্দ্রীয় কমিটির সমন্বয়ক আমিনুল হক টিপু বিশ্বাস ও কেন্দ্রীয় কমিটির সদস্য মঞ্জুরুল আলফ আরেফিন লিটু বিশ্বাস, বাংলাদেশ নেজামি ইসলাম পার্টির সিনিয়র নায়েবে আমির মাওলানা আব্দুল মাজেদ আতহারি ও মহাসচিব মাওলানা মুসা বিন ইজহার, বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান ও ভারপ্রাপ্ত মহাসচিব খন্দকার মিরাজুল ইসলাম, ভাসানী জনশক্তি পার্টির চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবুল বাবলু ও মহাসচিব ডক্টর মোহাম্মদ আবু ইউসুফ সেলিম, জামায়াতে উলামায়ে ইসলামের সহসভাপতি মাওলানা আব্দুর রউফ ইউসুফী ও মহাসচিব মাওলানা মঞ্জুর ইসলাম আফেন্দি, ইসলামী ঐক্য জোটের চেয়ারম্যান মাওলানা আব্দুল কাদের ও মহাসচিব মুফতি সাখাওয়াত হোসেন রাজি, আম জনতা দল সভাপতি মিয়া শফিউজ্জামান ও সাধারণ সম্পাদক মোহাম্মদ তারেক রহমান। সরকারের পক্ষে যারা সই করেছেন: জাতীয় ঐকমত্য কমিশনের সভাপতি প্রধান উপদেষ্টা মোহাম্মদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ, জাতীয় ঐকমত্য কমিশনের সদস্য জনপ্রশাসন সংস্কার কমিশনের সদস্য মোহাম্মদ আইয়ুব মিয়া, জাতীয় ঐকমত্য কমিশনের সদস্য পুলিশ সংস্কার কমিশনের প্রধান সফর রাজ হোসেন, জাতীয় ঐকমত্য কমিশনের সদস্য নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার, জাতীয় ঐকমত্য কমিশনের সদস্য ও বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রধান বিচারপতি এমদাদুল হক ও জাতীয় ঐকমত্য কমিশনের সদস্য দুর্নীতি দমন কমিশন সংস্কার কমিশনের প্রধান ইফতেখারুজ্জামান। যারা সই করেননি: জাতীয় নাগরিক party N C P, Bangladesh communist party C P B, Bangladesh Samajtantrik Dal Basad, Basad মার্ক্সবাদী, বাংলাদেশ জাসদ। এই হলো জুলাই সনদের কারা কারা স্বাক্ষর করেছেন, কারা কারা স্বাক্ষর করেননি। দর্শক ভালো থাকবেন।